হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। তোমরা ভালো থাকো এই কামনাই করি। আজকে আমি বাড়িতে বানিয়ে ফেললাম হচ্ছে চিংড়ি মাছের কালিয়া। চিংড়ি মাছের মালাইকারিও আমার রেসিপিতে আছে, আমি কিছুদিন আগেই দিয়েছিলাম। আজকে আমি জাস্ট এমনি নর্মালি চিংড়ি মাছের কালিয়া করলাম দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য। আরও আমি মাছের ডিশ করেছি অন্যান্য, তো আমি এটা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর চিংড়ি মাছটা দেখো কি সুন্দর কালার এসছে, কি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর বাঙালিদের ঘরে চিংড়ি মাছ হচ্ছে একটা অত্যন্ত লোভনীয় ডিশ। যাই হোক ছাড়ো, বক বক না করে তোমাকে কাজে আসি। চিংড়ি মাছের কীরমভাবে বানিয়েছি বলি। চিংড়ি মাছগুলোকে ফার্স্টে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে এবারে কড়াই তেলটা যখন খুব গরম হয়ে যাবে তারপরে এটা ছাড়বো। চিংড়ি মাছগুলোকে দেখো ভালো করে আমি কড়া করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলেতেই আমি গোটা গরম মশলা দিলাম কিছুটা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিলাম। আর আমি প্রত্যেকটা রান্নাতেই হচ্ছে গোটা জিরেটা দিই, গোটা জিরেটা খুবই টেস্ট আনে রান্নার মধ্যে, তোমরাও দিয়ে দেখবে। যাই হোক, তাই তারপরে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে এবারে কষাতে থাকবো। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো। পেঁয়াজগুলো বেটেও দেওয়া যায়, পেঁয়াজগুলো এরকম কুচি কুচি করেও দেওয়া যায়। আমি মোটামুটি আমার হাতে অত টাইম ছিল, আমি শর্টে খুবই কম টাইমের ভেতরে আমি এই রান্নাটা করেছি। তো পেঁয়াজগুলোকে ফার্স্ট আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাও দেওয়া যায়, আমি শুকনো লঙ্কা খুব একটা খাই না, কাঁচা লঙ্কাটাই আমি ইউজ করি। তো যাই হোক, এর মধ্যে টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। নুন দিলাম, হলুদ দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, প্রত্যেকটা মশলা দিয়ে দেবো পরিমাণ মতো। এগুলো সবই দিয়েছি আমার। এরপরে রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। দেখো এটার তেলটা ছেড়ে দিয়েছে, কালারটা কি সুন্দর এসেছে। চিনিটা তো দেবোই, অল্প চিনি দিতেই হবে মাস্ট, কালারটা আরও সুন্দর আনবে। আর খাবার চিনি হচ্ছে এমন জিনিস, খাবারটার টেস্টটা ব্যালেন্স করে। তো এবারে আমি ভালো করে কষাতে থাকবো। আর আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকছি। মশলাটা আমার অলমোস্ট হয়ে এসছে, তেলও বেরোতে শুরু করে দিয়েছে। এবারে আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো, যেগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে সব দিয়ে ভালো করে আবার কষাতে হবে।
ভালো করে আমি 5 মিনিট এটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়েছি। তারপরে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবারে এটা মোটামুটি 10 মিনিট থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, হলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো চিংড়ি মাছটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আহ, ভাত দিয়ে এটা দারুণ খেতে লাগবে। এবারে আমি এটা লাস্টে গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু বাটার দেবো। ঘিও দেওয়া মানে যায়, তো আমি বাটারই দিয়েছি এতে এই রান্নাটায়। ব্যাস, আমার রান্না কমপ্লিট। আমি এইভাবেই বানাই চিংড়ি মাছের কালিয়া। রান্নার প্রসেস বিভিন্ন টাইপের হয়, এবারে ভালোবেসে যেরমভাবে করবে সেই রান্নাই টেস্টি হবে খেতে, আমার মতে বলে। যেটাই মন দিয়ে করবে সেটাই ভালো হবে। যদি আমার চ্যানেল বা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো।